जैसे सूरज ने मुस्कुराते हुए ये आंखें खोली हो।
নমস্কার, জয়গুরু। কেমন আছেন সবাই? Tamalika Mallick এর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা রাখছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো এখন বাজে সকাল ছটা বেজে এগারো মিনিট। শ্রেয়সীর বাবা বেরিয়ে যাচ্ছে, আমি ওকে জলখাবার করে দিয়ে খাবার বানিয়ে দিলাম, উনি বেরিয়ে যাচ্ছে আর শ্রেয়সী ঘুমোচ্ছে। বেরিয়ে যাওয়ার পরে আমি একটু জলখাবার খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে আমি আমার কাজে লেগে পড়লাম। আজকে ছিল শ্রমিক দিবস, সকলেরই ছুটির দিন, আমারও ছুটির দিন, কিন্তু আমার পুরো দিনটাই ছুটি নেই, কিছুক্ষণের জন্য আমাকে কাজে বাইরে বেরোতে হবে। তো আজকে ছুটির দিন বলে প্রচুর কাজ ছিল। শ্রেয়সীর স্কুল বন্ধ, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। জামা কাপড় প্রচুর ছিল, গাছগুলোকে অনেক দিন থেকে পরিচর্যা করা হয় না, তো গাছগুলোর বেহাল অবস্থা, ভীষণ কষ্ট পাচ্ছে। তো আমি ঘুম থেকে উঠেই এই বাসি কাজ সেরে নিয়ে উঠান ঝাড় ঠাড় দিয়ে ঘরটার পরিষ্কার ঝাড়ু দিয়ে গাছগুলোকে জল দিচ্ছি। আর গাছগুলো টবের মধ্যে অনেক আগাছা জন্মেছিল, ওই আগাছাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে সেগুলোর মধ্যে জল দিয়ে দেব। আর গাছ তো আমরা শখে লাগাই, এই যে বিউটিফিকেশন গাছগুলো, ইনডোর প্ল্যান্ট ঘরের মধ্যে। আগে আমার ঘরের ভিতরে প্রচুর গাছ ছিল, কিন্তু ঠিকঠাক মতো ওগুলোকে পরিচর্যা করা হয় না জন্য ওগুলোকে বাইরে বারান্দায় বের করে রেখেছি। আর এই গাছগুলোকে যদি আমি নিয়মিত জল না দিই, ছোট্ট একটু টবের মধ্যে থাকে, তাহলে গাছগুলো শুকিয়ে যায়, পাতাগুলো নষ্ট হয়ে যায়, গাছটা ভালোভাবে বৃদ্ধি পায় না। এই দেখেন আমার কিছু কিছু গাছের মধ্যে পাতা মরে গেছে, আধমরা হয়ে আছে। এগুলোকে খাবার দিতে হয়, একটু সার দিতে হয়, নিয়মিত জল দিতে হয়, না হলে এগুলো গ্রোথটা ভালো হয় না।
जैसे सूरज ने मुस्कुराते हुए ये आंखें खोली हो।
তো এখন আর সময় পাচ্ছি কোথায়? তো যেদিন করে ছুটি পাই সেদিন পুরো দিন এই গাছ পরিচর্যা করতে আমার দু ঘন্টা সকালবেলা লেগে যায়, তাও ঠিকঠাকভাবে সব গাছকে জল দেওয়া হলো না। শ্রেয়সীও উঠে গেছে, মা আছে বলে রক্ষা, রান্নাঘরের দিকটা মা সামলাচ্ছে। আর শ্রেয়সীও উঠে গেছে, ও ব্রাশ ঠাস করে খাওয়া সকালের জলখাবার খেয়ে নেবে। আর এদিকে ছিল আমার প্রচুর জামা কাপড়, জামা কাপড় ধুয়ে নিয়েছি। জামা কাপড় ধুয়ে জলটা ফেলে দিই, পরে যখন লাস্টবারের বার আমি জামা কাপড় ধুই ওই জলটা আর ফেলি না, ওই জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দিই। তারপরে জামা কাপড় মেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই। এবার হচ্ছে কলের পাড়টাকে পরিষ্কার করবো। কলের পাড়ে আছে একটা বিশাল বড় ত্রিপল, ওই ত্রিপলটাকে ধুয়ে রোদে শুকোতে দিবে, ওটা পূজার জন্য ব্যবহার করা হয়। তো তারপরে ঘর মুছে নিচ্ছি। সপ্তাহে একদিনই আমি ঘর মুছি, যেদিন ফাঁকা থাকি সেদিন। তো ঘরও প্রচুর নোংরা হয়। তারপরে ঘর মুছে কলপাড় পরিষ্কার করে পুরো স্নান টান করে পুজো টুজো আমি শেষ করে নিলাম। তারপরে এদিকে শ্রেয়সী তো ব্রাশ নিয়ে আছে, আমার পিছনে পিছনে একটু দৌড়াচ্ছিল। ব্রাশ করতে তার এক থেকে আট আধ ঘন্টা থেকে এক ঘন্টা লাগে। তো আমিও রেডি হয়ে নিয়েছি, এখন খাবো, খাওয়া দাওয়া করে আমি বেরোবো। আমার আজকে পাঁচ ঘন্টার কাজ আছে, ওটা করে নিব। তো মা রান্না করেছে সাদা ভাত, আলু দিয়ে করলা ভাজি, সর্ষে শসা আর সোয়াবিন আলু মটর দিয়ে ঝোল, মুসুরির ডাল আম দিয়ে আর চালতার চাটনি। তো কাজ শেষ করে এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরে এখন আর মাকে রান্না করতে দিব না, সারাদিন মা শ্রেয়সীকে ঘরবাড়ি সামলেছে। আমি রান্না করছি ফুলকপি আর দেশি আলু দিয়ে ঝোল আর ভাত, সঙ্গে একটু ভেন্ডি ভাজি করেছি। তো আজকের এই ব্লগটি কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। নমস্কার।